আপনার এই কাটার দাগ এই যে এখানে মারছে, জামা ছিঁড়ছে, আর বাদ বাকিটা ভিতরে মারিছে, সেটা তো আর দেখানো যাচ্ছে না।
আরেকজন আছে তো পরে পায়ে ব্যথা পাইছে, হাতে ব্যথা পাইছে।
আমি তো জোর করে তো দাওয়াত নেই নাই, ঠিক নেই, জোর করে তো দাওয়াত নেই নাই।
না না, সেটা তো বুঝতে পারছি। এখন
তোমরা দাওয়াত দিছো, সম্মান না করতে আনো কেন? আমরা তো বলি নাই যে দাওয়াত দাও।
না, হাতটাই ভেঙে গেছিল। হাতটা যেভাবে গাড়িতে চাপ দিছে, হাতটাই তো ভেঙে গেছিল।
হ্যাঁ, আমার হাতে ডান হাতে তো ব্যথা পাইছি, ডান হাতে ব্যথা পাইছি, ডান পায়ে ব্যথা পাইছি।
এই যে এই দরজার ভিতরে।
হ্যাঁ কারি সাহেব বলো। বলেন। এই দেখেন, আমি শ্রোতাকে জানাতে যাচ্ছি, ওনার সঙ্গে আমার কথা হয়, সবাই কথা
না না না, সবাই কথা বললে তো হবে না, সবাই কথা বলেন না।
আচ্ছা কথা বলেন, কথা বলেন। ওনাকে চল্লিশ হাজার টাকা আমি দিতে চাইছি, উনি আমাকে, আমি ফোন দিয়েছি ওনার তিন দিন আগে, উনি টাকার কোনো আমাদের কোনো প্রশ্ন করি নাই। উনি যখন টাকার প্রশ্ন আমার কাছে করি নাই, আমি যখন আজকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে উনি আমার বলছে যে আমাকে পুরো পঞ্চান্ন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, তারপরে না হলে আমি দাওয়াত ক্যান্সেল করব। আমি আমার কলিজার টুকরো, আমি আমার এত চেষ্টা করে আমি ওনাকে, আমার তো আজকে ব্যাংক বন্ধ।
আরে মাইরো না রে ভাই, মারার কি দরকার? ভিডিওটা ডিলিট করে দাও।
এটা
চরম বেয়াদব।
হুজুর মতো
ওই লাইভ করা।
ওই যে হুজুর মতো দেখলাম যে
হ্যাঁ শালা বেয়াদব যে আমাদের ক্ষতি করতে
এক নম্বর বেয়াদব না, ও কি লিখেছে?
হুজুরে আটকে মারতেছে, লাইভ করতেছে। তাহলে এই জায়গায় ক্ষতি না আপনাকে? ওদের লাইভ ডিলিট করা দিতে হবে।
ভাই বুঝলেন না?
ঢাকার থেকে আসার পরে মানে ভাতও খাওয়ায় নাই।
ঠিক আছে, আমি দুপুরে না খাইয়া বেরোইছি, দুপুরে দেরি হয়ে যাবে বলে ওয়াদা রক্ষার্থে দুপুরে না খাইয়া বেরোইছি।
যে এম এস হাসিবুর
ওই আপনারা যে আঘাত করছে তার নাম বলেন।
কিন্তু
আঘাত করছে,
আঘাত করছে শাহিন, রবিউল, ডাক্তার রবিউল শাহিন, মাদ্রাসার মুহতামিম সভাপতি।
হ্যাঁ, উনিও কিন্তু গত বছর এখানে এসে একটা
লিখিত আছে ওখানে। এবং টাকাটা নিয়ে আমার কয় আপনি লেখা দেন, এটা মাদ্রাসায় দান করছেন। তো আমার তো সবাই ধরছে, ব্ল্যাকমেল করছে, কারণ আমি তো লেখা দিতেই হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাকে ছুটার জন্য আমার তো এখানে কেউ নাই, আমাকে তো ছুটার জন্য আমাকে লিখে দিতে হবে। কারণ আমি এমনি আধা মাদা একটা সিগনেচার দিয়ে দিছি আর কি।
সমস্যা নেই। আপনার আপনার এই কাটার দাগ এই যে এখানে মারছে, জামা ছিঁড়ছে, আর বাদ বাকিটা ভিতরে মারিছে, সেটা তো আর দেখানো যাচ্ছে না।
আরেকজন আছে পরে পায়ে ব্যথা পাইছে,
আমি তো জোর করে তো দাওয়াত নেই নাই।
না না, সেটা তো বুঝতে পারছি,
জোর করে তো দাওয়াত নেই নাই। তোমরা দাওয়াত দিছো, সম্মান না করতে তাহলে আনো কেন? আমরা তো বলি নাই যে দাওয়াত
হাতটা যেভাবে গাড়িতে চাপ দিছে, হাতটা তো ভেঙে গেছিল।
হ্যাঁ, আমার হাতে ডান হাতে ডান হাতে ব্যথা পাইছি, ডান পায়ে ব্যথা পাইছি।
এই যে দরজার ভিতরে
তো হুজুর আপনি সমস্যা নেই, চিন্তা করেন না, আমরা কালকে যেভাবে হোক ব্যবস্থা করতেছি, বলেন।
ঠিক আছে,
আপনার নাম্বারে যোগাযোগ করে এটা সিস্টেম করে।
ঠিক আছে, এই তোমরা ওঠো, গাড়িতে ওঠো।
আপনি রাতটুকুন যদি আমার এখানে থাকতেন বিরাট খুশি হতাম।
বা আমি খুলনা জায়গা অনেক দূরে যেতে হবে না।
কালকে কোথায় মাহফিল?
কালকে ইয়াতে আপনার
কালকে
আমার ষাট হাজার টাকা ঢুকাতে পারতাম যাবো, তাহলে কোরআনের ব্যবসা করতে চাই। আমাদের আমরা বললাম ভাই যাও, আমরা গরিব মানুষ, যা পরিশ্রম করে দিই, আপনি যা চাইছেন তাই দিব, কম বেশি দিবানি, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি আসেন, আমরা অন্তত কাজ করবো। খাওয়া দাওয়া খাবে না, আমি জানি আমার থাকলে মাথা খারাপ হবে। ষাট হাজার টাকা কি কষ্ট, আর কোনোদিন আমার ঘুম নাই।
আপনাদের সাথে কয় টাকা?
তাহলে আমরা হাজার তিরিশ টাকা।
প্রথম আট হাজার টাকা ধরেছি মিস্ত্রি এটা কায়েম সিরাজি, আব্দুল কায়েম সিরাজি ষাট হাজার টাকা সকালবেলায় বারোশো সময় ঢুকে নিস। চুক্তি করেন ভাই, বলিস না আপনার যা দেবেন খুশি, আমরা সব মিটিং করে তো তিরিশ হাজার কি
একরকম কথা হয়েছে, পরে আর এক রকম
ভালো ভাই বলেন। সেখানে ষাট হাজার টাকা মোবাইল ধরে বলছে আমার এক্ষুনি টাকা ঢোকাই দিতে হবে, তা নাহলে মাহফিল ক্যান্সেল। তখন আমাদের এলাকার কি মুখ পড়ে আমাদের চলছিল কি এটা খেড়িতে সব বরবাদ।
রোড বের কর, রোড বের কর।
বক্তা এখন মাদ্রাসা ভেতর আছে, বক্তা মাদ্রাসায়
এখন বক্তা কোথায়? বক্তা কোথায়? বক্তা মাদ্রাসা কি তাকে আটকে রাখা হয়েছে নাকি?
না আটকে রাখেছে। এখন দেখাচ্ছে আমাদের সে বিষয়টা কি বলবো, আমরা এত টাকা দিয়ে আমরা মাহফিল দাবি আমাদের আমাদের প্যান্ডেল করা আমরা কোথার থেকে দেবো?
এখন আপনাদের দাবি কি? দাবি কি বলেন?
আমরা তো ছোটো ছোটো বাচ্চাদের কাছে পরিশ্রম করি এগুলো ঘুরাইছি, কোথার থেকে দেবো আমরা এত টাকা? এক ঘন্টা মাহফিল করে নিয়ে বেরিয়ে যাবে।
টাকা তো দিয়ে দিচ্ছেন, আবার কোথা থেকে দিবেন কি? টাকা ষাট হাজার দিয়ে দিচ্ছেন না?
দিয়ে দিয়েছে, হালাত করে দিয়েছি।
আর এখন টাকা আপনার দাবি কি বলেন না?
দাবি এখন আমার কমিটি কিন্তু আছে, মাদ্রাসা কমিটি আছে, ওদের শোনেন।
ও দেখলাম ঘরের ভিতর ঠাস ঠাস আওয়াজ হচ্ছে, তাকে হুজুর মারতেছেন নাকি?
না কোনো মারতেছে না, না মারছে না,
হুজুরে মারিছেন নাই? মারির শব্দ বানা পাইলাম তো।
না না মানুষ শব্দ না।
জি ভাই, মানে হাফ টাকা
কি বলো? ইয়ে কি ব্যাপার মানুষ সঙ্গে?
আরে ভাই এত।